সবাইকে স্বাগতম নতুন আরেকটু ভিডিওতে। তো এই ভিডিওতে আমি কথা বলতেছি আপনাদের সাথে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল monetization ছাড়া, মানে ফেসবুক কোম্পানি ইউটিউব কোম্পানি আপনাকে যে monetization করে করেছে ইনকাম করে, এটা ছাড়াও কিন্তু আরও বিভিন্নভাবে ইনকাম করা যায়। অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আমি জাস্ট দুই মিনিট সময় নেব, কথা আমি বলতেছি। Monetization তো এটা ফেসবুক বা ইউটিউবের নিজস্ব একটা টুলস, যেটার মাধ্যমে অ্যাড আসে, অ্যাডের মাধ্যমে অটোমেটিকলি আপনার ইনকাম হয়। এবং আরেক আরেক বিভিন্ন ধরনের স্পন্সর আছে যে আপনাকে ডিল, আপনার বিভিন্ন ধরনের কোম্পানি বা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সাথে ডিল করে আপনাকে চুক্তি করে টাকা নিতে হবে, স্পন্সর করবে তার কোম্পানির, তার সার্ভিস, তার প্রোডাক্টের প্রচারণা করে দেবেন আপনি, বিনিময়ে আপনাকে পাঁচ হাজার দশ হাজার টাকা দেবে, এক লাখ টাকা দেবে, এরকমভাবে চুক্তি করে কাজ করে, হ্যাঁ, স্পন্সর বলে। আবার এটা তো গেল একটা। তারপর আপনি চাইলে আপনার নিজস্ব যে কোনো যদি কোনো প্রোডাক্ট থাকে, তাহলে বিজনেস থাকে, সেই বিজনেসের সার্ভিস বা প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারেন আপনার অডিয়েন্স, আপনার যে সাবস্ক্রাইবার বা আপনার যে ফলোয়ার তাদের কাছে। দুইটা গেল। এরপর আছে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং, বিভিন্ন ধরনের, ধরেন অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করে ধরেন আপনার আপনি একটা মাইক্রোফোন কিনছেন বা আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনতে সাজেশন করবেন আপনার ফলোয়ারদের, তারা যদি কেনে ওইখান থেকে আপনি একটা পার্সেন্টেজ পাবেন। এই যে যে একটা গেল, এই তিনটা, এটা হচ্ছে, এই তিনটা হচ্ছে খুব জনপ্রিয়। এভাবেই যারা বড় বড় যত ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এই monetization থেকে যা ইনকাম করে হে দুই গুণ বেশি ইনকাম করে হইতেছে এই যে এইভাবে, বুঝছেন? তাহলে আপনার একটা অ্যাক্টিভ পেজ বা একটা ইউটিউব চ্যানেল যদি থাকে ফলোয়ার যুক্ত, সাবস্ক্রাইবার যুক্ত, তাহলে কিন্তু আপনি মোটামুটি ইনকাম করতে পারবেন আপনার monetization না থাকলেও। আপনি যদি একটা ফেস ভ্যালু বা আপনার একটা ভ্যালু থাকে, আপনার অডিয়েন্স থাকে, যদি দেখে আপনার ভিডিও যদি ভিউ হয়। তো আজকের ভিডিওতে এইটাই ছিল, জাস্ট যারা জানতেন না তাদের জানাই দিলাম। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। সবাইকে thank you so much.